যাদের ফেসবুক অ্যাকাউন্ট আছে তাদের জন্য খুবই বড় সুখবর। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমার এই অ্যাকাউন্টটা কিন্তু একটা মনিটাইজেশনের জন্য দিয়ে দিয়েছে। তো তোমাদের সবার অ্যাকাউন্ট কিন্তু এখন monetization হয়ে গেছে। তো তোমরা চেক করতে পারো যে কি করে আমরা চেক করবো যে monetization আমার চ্যানেল হয়েছে কিনা। আর যদি বা চ্যানেল না হয়ে থাকে তো তোমাদেরকে আমি দেখাবো যে কি করে তোমরা করবে। তো ভিডিওর মাধ্যমে আমি দেখাবো, তো ভিডিওটা বেশি স্কিপ করবে না। অ্যাকাউন্ট সেট তোমরা যদি না করে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখে অ্যাকাউন্ট সেট আপটা তোমরা কমপ্লিট করে নাও। আর অ্যাকাউন্ট সেট তোমরা যদি না করে রাখো তাহলে তোমার ফেসবুক থেকে উপার্জন সেটা কিন্তু তোমাদের ওখানে জমা হয়েই থেকে যাবে, তোমরা কিন্তু কখনো উইথড্রল করতে পারবে না। তো অ্যাকাউন্ট সেট করতে গিয়ে যদি তোমরা ভুল কিছু ইনফরমেশন তোমরা দিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের monetization কিন্তু রিজেক্ট হতে পারে। তো ভিডিওটা বেশি বড় করবো না, চলো ভিডিওটা স্টার্ট করি। এখান থেকে তোমরা ফেসবুক অন করবে। ফেসবুক অন করার পর তোমাদের এই যে প্রোফাইল সেটিংস আছে তোমরা কিন্তু সেখানে টাচ করবে। প্রোফাইল সেটিংসের নিচে তোমরা যে এই পারফরমেন্স এখানে আছে তো সেখানে তোমরা সিম্পল টাচ করবে। ঠিক এরকম ধরনের তোমাদের কাছে ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর তোমরা দেখতেই পাচ্ছ একদম শেষে monetization টুলস, তো সেখানে তোমরা মনিটাইজেশনে টাচ করবে। মনিটাইজেশনে আসার পর তোমাদের যদি এরকম কোনো অপশান দিয়ে থাকে তো খুব ভালো কথা, আর যদি বা অপশানটা না দিয়ে থাকে তাহলে আমি ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো যে কী করে তোমরা এই অপশানটাকে আনবে। এখানে তোমরা ব্লু কালারের টিক দেখতে পাচ্ছ যে set up pay out your account. তো এখানে সেট আপ আমরা প্রথমে কিন্তু করে নেব। এখানে সেট আপে টাচ করবো, একটু লোডিং হবে। লিগেল ফার্স্ট নেম এখানে কিন্তু আমার চলে এসেছে। তারপর ডেট অফ বার্থ, কান্ট্রি এখানে কিন্তু হয়ে গেছে। তারপর আমরা সিম্পলভাবে এখানে কিন্তু নেক্সট করে দেবো। এখানে আমি নেক্সট করে দিলাম। নেক্সট করার পর এখানে বলবে আমাদেরকে কান্ট্রি, তো কান্ট্রি আমাদের ভারত মাতা কি জয়, আমরা কিন্তু এখানে করে দিলাম। তারপর এখান থেকে তোমরা এসে এখানে তোমরা ইন্ডিভিজুয়াল, এটা কিন্তু বিজনেস টাইপটাকে ইন্ডিভিজুয়াল তোমরা করে দেবে। তারপর এখানে তোমরা নেক্সট, তো এখানে নেক্সট করার পর ঠিক এরকম লোডিং হবে। ঠিক এরকম ধরনের পেজ কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। দেখো লিগেল পেজ, এখানে যদি মিডিল নেম তোমাদের থাকে তো মিডিল নেম তোমরা দেবে, আদারওয়াইজ দেওয়ার দরকার নেই। তো তারপর এখানে ডেট অফ বার্থ, আর এখানে বলেছে তোমাদের অ্যাড্রেস দেওয়ার জন্য। অ্যাড্রেস লেখার সময় কিন্তু আমরা এই সিম্বলগুলোকে ইউজ করি, এই সিম্বলগুলোকে কখনোই ইউজ করা যাবে না। তো তার জন্য আমাদেরকে বলেছে ডট বা কোনো হাইফেন টাইপের এইসব টাইপের সিম্বল ইউজ করতে বলেছে। তোমরা যে নিচেতে দেখতে পাচ্ছ এইসব সিম্বলগুলোকে তোমরা যদি অ্যাড্রেসের মাধ্যমে ইউজ করো তাহলে কিন্তু অ্যাড্রেস সেট হয়ে যাবে। আর তোমরা যদি এরকমভাবে সিম্বল ইউজ করো তাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। তো এখানে তোমরা কিন্তু সেম এরকমভাবে তোমরা কিন্তু করে নেবে। তারপর দেখাচ্ছে এখানে সিটি, তো সিটি আমরা তোমরা যেই শহরে থাকো সেই শহরের কিন্তু এখানে সিটি তোমরা চুজ করে নেবে। তারপর এখানে আমরা স্টেট, তো স্টেট আমরা চুজ করে নিয়েছি। তারপর জিপ কোড মানে পিন নাম্বার আমরা করে নিয়েছি। এখানে ফোন নাম্বার, তো ফোন নাম্বার কিন্তু এখানে দিয়ে দেবো। এখানে ইমেল, তো ইমেল তোমাদেরকে এখানে দিয়ে দেবো। এখানে পারমানেন্ট অ্যাকাউন্ট নাম্বার, তো পারমানেন্ট অ্যাকাউন্ট নাম্বারে এখানে তোমাদের প্যান নাম্বার দিতে বলেছে, এখানে কোনো অ্যাকাউন্ট নাম্বার নয় কিন্তু। তারপর বলেছে জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার, তোমাদের যদি জিএসটি রেজিস্ট্রেশন নাম্বার থাকে তো এখানে দিতে পারো, না হলে অপশনাল, এটা কিন্তু দিতেও পারো না দিতেও পারো, এখানে অসুবিধার কিছু নেই। তারপর কিন্তু এখানে টাচ করব নেক্সট। তো নেক্সট করার পর ঠিক এরকম ধরনের তোমাদের সামনে ইন্টারফেস ওপেন হয়ে যাবে। প্রথমে দেখাচ্ছে তোমাদেরকে কিন্তু এখানে ব্যাংক ট্রান্সফার, তারপর দিচ্ছে ওয়াইর ট্রান্সফার, তারপর লিঙ্ক your PayPal account. তো ব্যাংক ট্রান্সফার তোমরা যদি করো তাহলে কিন্তু $25 তোমাদের যদি এখানে কমপ্লিট হয় তাহলে কিন্তু তোমরা ব্যাংকে ট্রান্সফার করতে পারবে। আর এখানে বলেছে ওয়্যার ট্রান্সফার, মানে যেটাকে আমরা সুইফট ট্রান্সফার বলি, সেটাকে এখানে ম্যাক্সিমাম $100 হতে হবে, তবে কিন্তু তোমরা এই সুইফট ট্রান্সফার করতে পারবে। আর এখানে আর একটা বলেছে যে লিঙ্ক your PayPal account. দেখো ম্যাক্সিমাম জনের কিন্তু এই পেপ্যাল অ্যাকাউন্ট থাকে না, ম্যাক্সিমাম ওই 100%-এর মধ্যে 10% মানুষেরই কিন্তু এই পেপ্যাল অ্যাকাউন্ট থাকে। তো তোমাদের যদি পেপ্যাল অ্যাকাউন্ট থাকেও তো তোমরা কিন্তু এখান থেকে লিঙ্ক করতে পারো। তো সবারই যেটা থাকে এখন সেটা হচ্ছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট। তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট আমাদের সেট আপ এখানে যে প্রথমে আছে ব্যাঙ্ক ট্রান্সফার, তো ব্যাঙ্ক ট্রান্সফারে কিন্তু আমরা এখানে টাচ করব। তো ব্যাঙ্ক ট্রান্সফারে টাচ করার পর লিঙ্ক পে আউট মেথড, তো এখানে টাচ করব। ব্যাঙ্ক কান্ট্রি, এখানে দেখো ইন্ডিয়া আমাদের অটোমেটিকলি সিলেক্টেড হয়ে গেছে। আর ব্যাঙ্ক অ্যাকাউন্ট কারেন্সি আমাদের আইএনআর, তো আইএনআর এখানে কিন্তু অটোমেটিকলি নিয়ে নিয়েছে। যেমন আমেরিকা ইউএসডিটি এরকম টাইপের, তেমন আমাদের এখানে আইএনআর, তো আইএনআর অটোমেটিকলি এখানে দুটোতে অটোমেটিকলি নিয়ে নেবে। তো এখানে কিন্তু লিগেল ফার্স্ট নেম, এখানে কিন্তু ব্যাংকের নাম যা আছে এখানে কিন্তু তোমরা দিয়ে দেবে। দেখবে অনেক অনেকজন আছে কিন্তু ফেসবুক ইউজ করে কিন্তু প্যান কার্ড কিন্তু এখনও হয়নি। তো তার জন্য বলি ফ্যামিলিতে যদি কারো ব্যাংক অ্যাকাউন্ট বা প্যান কার্ড যদি থাকে তাহলে কিন্তু তোমরা কিন্তু এখানে অ্যাটাচ করতে পারো, প্রবলেমের কিছু নেই। ফার্স্ট নেম আমি এখানে দিয়ে দিলাম, মিডিল নেম আমার নেই, তারপর এখানে হচ্ছে লাস্ট নেম, তো এখানে আমি কমপ্লিট করে দিলাম। তারপর এখানে বলেছে আইএফসি কোড, তো আইএফএসসি কোড আমরা এখানে দিয়ে দেবো। আইএফএসসি কোড দেওয়ার পর নিচেতে দেখাচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, তো তোমরা সেখানে কিন্তু অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দেবে। তারপর নিচেতে দেখাচ্ছে দেখো লিঙ্ক পে আউট মেথড, তো তোমরা কিন্তু সেখানে টাচ করবে। লিঙ্ক পে আউট মেথডে টাচ করা, তো অ্যাড your tax, এটা হচ্ছে ইনকাম ট্যাক্সের জন্য। তো এখান থেকে খুবই ইম্পর্টেন্ট ভিডিওটা দেখো, অ্যাড your tax inform, তো এখানে তোমরা টাচ করবে। দেখো এখানে ল্যাঙ্গুয়েজ নিজে নিজের মতো ল্যাঙ্গুয়েজ এখানে চলে আসবে। তো এখানে আমি ব্লুটিক এখানে আছে, এখানে আমি টাচ করে দেবো। তারপর এখানে ঠিক এরকম ধরনের ট্যাক্স ইনফরমেশন তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। ট্যাক্স ইনফরমেশনে তোমাদের প্রথমেই দেখতে পাচ্ছ যে আমরা ইন্ডিভিজুয়াল, আমরা প্রথমে কিন্তু চুজ করে নিয়েছিলাম। তারপর তোমরা নিচেতে দেখতে পাচ্ছ ইউ আর ইউএস সিটিজেন, তো এখানে কিন্তু আমরা এখানে নো করে দেবো। তো তারপরে যে অ্যানাদার পার্সন আছে সেটাকে কিন্তু আমরা এখানে নো করে দেবো। তো এখানে নো করে দিলাম, এখানে নেক্সট। নেক্সট করার পর ঠিক এরকম ধরনের তোমাদের সামনে ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখো ফুল নেম এখানে আছে, তারপরে কান্ট্রি এখানে কিন্তু আমরা এখানে ইন্ডিয়া চুজ করে নেব। ইন্ডিয়া চুজ করার পর দেখো প্যান নাম্বার এখানে কিন্তু অলরেডি এখানে সেট হয়ে আছে, তো এখানে কিছু করার দরকার নেই। তারপরে হচ্ছে নেক্সট। তো এখানে নেক্সট করার পর দেখো এখানে কান্ট্রি অ্যাড্রেস, তো এখানে দেখো কান্ট্রি অ্যাড্রেস সিটি আর স্টেট আর জিপ কোড এখানে কিন্তু অটোমেটিকলি হয়ে গেছে। তারপর এখানে নেক্সট করব। তো তোমাদের যেটা আছে 0% সার্ভিস will be physically, তো এখানে তোমরা কিন্তু এটা ওপরেরটাকে তোমরা টাচ করবে।
ওপরটাকে তোমরা সিলেক্ট করবে, ওপরটাকে সিলেক্ট করার পর নেক্সট করবে, নেক্সট করার পর নিচের দিকে স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার পর তোমরা দেখো নিচের দিকে আসবে, এখন নিচেতে আছে সিগনেচার, তো সিগনেচার এখানে তোমরা করে দেবে। সিগনেচার করার পর ওপরে যে দেখতে পাচ্ছ টিক অপশন, তো সেখানে টিক করে দেবে। তারপর দেখাচ্ছে তোমাদেরকে নেক্সট, তো সেখানে কিন্তু নেক্সট করে দেবে। তো এইরকম ধরনের তোমাদের কিন্তু পেজ ওপেন হয়ে যাবে। তোমরা কিন্তু চাইলে এটাকে কিন্তু স্ক্রিনশট করে নিজেদের কাছে রেখে দিতে পারো। তারপর নিচের দিকে আসবে, দেখো তোমার পুরোপুরি ডিটেলস যেগুলো ফিল আপ করেছিলে তোমরা কিন্তু এখানে সব শো করবে। তো নিচেতে তোমরা দেখতে পাচ্ছ সাবমিট ফর্ম, তোমরা কিন্তু ভালো করে এখানে চেক করে নেবে। এখানে দেখো your tax information is complete, তো এখানে তোমাদের কিন্তু ট্যাক্সের সেট আপ কিন্তু পুরোপুরি একদম কমপ্লিট হয়ে গেছে। তোমরা নিচেতে দেখতে পাচ্ছ যেগুলো তোমরা ফিল করেছিলে, তাহলে এখানে কিন্তু সব শো করে দিয়েছে। তারপর তোমরা নিচেতে এখানে এসে নিচেতে যে দেখাচ্ছে ডান, তো সেখানে তোমরা ডান করে দেবে। ডান করার পর তোমাদের কিন্তু সেট আপ পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কাছে নোটিফিকেশানে যাবে, নোটিফিকেশান you can started, তো এখান থেকে তোমরা বাবু কোনায় যে তোমাদের নামের জন্য দেবে, তো এখানে টিক করবে, নেক্সট করবে। নেক্সট করার পর দেখবে অটোমেটিকলি তোমাদের এখানে কিন্তু যে successfully add pay out account, তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যে অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে সেট আপ। তার নিচেতে দেখাচ্ছে ইনকাম ট্যাক্সের জন্য, তো ট্যাক্সের এই নোটিফিকেশানে তোমরা যাবে। এখানে দেখো তোমরা যে ট্যাক্সের ইনফরমেশন তোমরা এখানে দিয়েছিলে, তোমরা চাইলে এখনও রিমুভও করতে পারো। তো এরকমভাবে তোমরা কিন্তু রিমুভ বা চেকও করতে পারো। তো তারপর তোমাদেরকে বলি, তারপর বলেছিলাম যে তোমাদের যদি কারো না দিয়ে থাকে কী করে করবে সেটাও আমি বলবো বলেছিলাম। তো প্রথমে তোমাদেরকে বলি যে তোমরা প্রথমে প্রোফাইলে যাবে, তারপর যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে তোমরা কিন্তু সেখানে টাচ করবে। এখানে monetization শেষে তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেখো এখানে আমার কিন্তু যে সেট আপটা ছিল এখন কিন্তু নেই। এখানে ম্যাক্সিমাম জনার দেখবে monetization অন করার পর not yet eligible এরকম টাইপের দেখাচ্ছে। তো তোমরা কিন্তু যে দেখতে পাচ্ছ স্টার বা অ্যাড অন your reels, তো অ্যাড অন your রিলসে আমরা এখানে টাচ করব। এখানে টাচ করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে ডান দিকে আছে লার্ন মোড, আর এখানে দেখাচ্ছে তোমাদেরকে দেখাবে দেখবে ব্লু কালারের সাবমিট, তো এখানে তোমরা সাবমিট করে দেবে। তারপর এখানে দেখাচ্ছে বোনাস, তো ঠিক তোমাদের এখানে কিন্তু সাবমিট করে দেবে। এখানে যতগুলো আছে এখানে কিন্তু তোমরা এখানে সাবমিট করে দেবে। ফেসবুক টিমের কাছে ইনফরমেশন যাবে, তোমাদের অ্যাকাউন্ট যদি এলিজিবল হয়ে থাকে তাহলে কিন্তু তোমার এই অ্যাকাউন্টটাকে কিন্তু monetization টুলস কিন্তু তোমাদের দিয়ে দেবে। তো এইরকমভাবে তোমরা কিন্তু করতে পারো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, আর এই ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করবে যাতে তারাও এই জিনিসটাকে করে নিতে পারে। তো আসছি নতুন কিছু ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।